সাড়ে নয় হাজার টাকা বিক্রি হতো। তো এখন বর্তমানে এটা আজকের বাজারে নয় হাজার অবধি দাম বলেছে। তো আশা করা যায় আরো হয়তো কিছু বাড়তে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে মাসের শুরুতে অর্থাৎ একই অক্টোবর দশ দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় গুরুদাসপুর বাজারে রসুন হাটা। দেখবো আজকে কি অবস্থা রসুনের। সকাল হতেই প্রচুর পরিমাণ রসুন আসছে যা এবং বেচা কেনা অলরেডি শুরু হয়ে গেছে। তাহলে চলুন যাওয়া যাক আজকের কি অবস্থা। তো আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ভিউয়ার্স, আজকে আমি প্রথম বড় রসুন দিয়ে শুরু করলাম। দেখা যাক এটা আজকের বাজারে আট হাজার পাঁচশো টাকা বলেছে। আপনি কত দাম বলেছেন? আপনি কত ঠিক দিয়েছেন আজকে?
আমি সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার দিয়েছেন। তো দামটা কি মনে হচ্ছে, আগের তুলনায় কম না বেশি মনে হচ্ছে?
আগের তুলনায় আজ কম কমই তো লাগে।
কম কম মনে হচ্ছে না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে আমি আর একটা বড় রসুন দেখতে পাচ্ছি, দেখি। আসসালামু আলাইকুম, এটা কত বলছে ভাইয়া?
এটাও নয় চাওয়া দাম আট হাজার দুইশো টাকা বলছে,
আট হাজার দুইশো বলছে। তো সে তুলনায় অনেক দাম কমে গেছে মনে হচ্ছে আমার, চার পাঁচশো সাতশো টাকা তো বেশি।
অনেক দাম কম।
ভিউয়ার্স, এই রসুনটা সাত মাত্র আট হাজার দুশো টাকা বলছে, সে অনুযায়ী অনেক দামটা কমে গেছে। আর আপনারা জানেন ঢাকাও অনেকটা দাম কমে গেছে রসুনের, ভালো আছেন? হ্যাঁ, যার জন্য বাজারে এই পরিস্থিতিটা আমরা দেখতে পাচ্ছি। তো চলুন যাওয়া যাক, আরো রসুন আমরা দেখাবো একের পর এক। আসসালামু আলাইকুম। আজকে এটা কত বলছে মাঝারিটা?
ভাই এখনো কিছু বলেনি তো, পালা খুলতেছে।
এখনো দাম বলে নাই না? ভিউয়ার্স, দাম কমে গেলে যেটা হয় শুধু দামাদামি হয় কিন্তু কেনা বেচা তুলনামূলক কম হয়। তো তারপরে দেখতে পাচ্ছি, দেখি আরো কিছু রসুন দেখাবো ইনশাল্লাহ। এই বড়টা কি দাম বলছে? আট হাজার দুইশো কয়। এই বড়টা আট হাজার দুইশো টাকা বলতেছে। ভিউয়ার্স, অভাবনীয়, এই বড় রসুন মাত্র আট হাজার দুইশো টাকা বলছে আজকে চাঁচকৈড় বাজারে। আমাদের মাঝারি রসুনগুলা কি দাম বলছে এটা দেখবো। এটা কত বলছে ভাইয়া? হ্যাঁ, সাড়ে সাত হাজার। ভিউয়ার্স, এই ধরনের রসুন আবার সাড়ে সাত হাজার বলতেছে,
এই রসুন এই রসুন আগে বেচছি সাড়ে আট হাজার টাকা,
মানে দুই হাট আগে মানে এই রসুন সাড়ে আট হাজার বেচছেন, আর আজকে বড় রসুন আট হাজার দুশো টাকা।
আট হাজার টাকা।
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাই খালি কষ্ট দিয়ে হাটে হাটে রাগ টাগ তো করেনি মনে হয়।
ওয়ালাইকুম আসসালাম। না, রাগ করবো কে?
যাক আলহামদুলিল্লাহ। তখন বাজারে পরিস্থিতিটা কি?
বাজারের পরিস্থিতি একটু কম কম, এক দেড়শো কম কম।
কম কম না? এক দেড়শো কম। তো এই যে নয় হাজার সাড়ে নয় হাজারের যে একটা ধামাকা ছিল ওইটা তো আর নাই বললেই চলে।
হুম, না না, ও তো আর নাই তো।
এখন মেন বাজার মানে আট হাজার দুইশো আট সাড়ে আট হাজার এইটাই বাজার যাচ্ছে।
সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার।
আর কুচি রসুন তো মোটামুটি ঠিকই আছে সাত হাজার।
হ্যাঁ, সুতরাং ঠিক আছে।
তো সামনে কি বাড়ার সম্ভাবনা আছে কি মনে হয়?
না, এখন বাড়বিলে না।
এখন আর বাড়ার সম্ভাবনা দেখতেছেন না? ও আচ্ছা, thank you সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভিউয়ার্স, আমরা একটা ফাটা রসুন দেখতে পাচ্ছি প্রচুর। দেখা যায় এটা কত বলছে ভাইয়া? এটা কত বলছে?
সাত হাজার বা ছয় হাজার আটশো পর্যন্ত বলছে। ভিউয়ার্স, এই রসুনটা আজকের বাজারে ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা বলছে। সে অনুযায়ী বড় রসুনের তুলনায় ফাটা রসুনের দামটা মোটামুটি ভালোই আছে, খারাপ নেই। এখানে আপনার একটা মাঝারি দেখতে পাচ্ছি, এটা কত বলছে ভাইয়া? ও বাপ, এটা কি দাম বলছে মাঝারিটা? এটা কার?
নাই কেউ রসুন আলা নাই।
ও ভিউয়ার্স, রসুনের সংখ্যা সময় যাচ্ছে যত গড়িয়ে ততই বাড়ছে। এখানে আমরা একটা কুচি দেখতে পাচ্ছি, দেখা যাক এটা কি দাম বলছে সেটা দেখাবো ইনশাল্লাহ।
কি দাম দেবো বাজান? কি দাম দেবো? কোন কোন
ভিউয়ার্স, আমরা যে কুচিটা দেখতে পাচ্ছি বা ছোট রসুন, এটা কিন্তু আজকের বাজারে সাত হাজার তিনশো টাকা বলতেছে। বা আপনি কত ঠিক দিচ্ছেন?
আমার ঠিক জায়গায় চাইছি পাঁচ ছয়শো বন্ধ করে ছয়শো করছি আমি দাম
ছয়শো বলছেন। ও আচ্ছা, তিনশো বলতেছে না। এটা কত বলছে বেটা মাঝারিটা?
আট হাজার।
এটা আট এটা আট হাজার বলতেছে। এবার এই রসুনটা আবার দেখুন আট হাজার বলছে। কারণটা হচ্ছে ছোট বড় মাঝারি সব ধরনের রসুনই আছে আলহামদুলিল্লাহ। তো এটা আট হাজার অব্দি বলছে। এখানে আমরা একটা রসুন দেখতে পাচ্ছি মাঝারি, দেখা কি বলে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ।
তেমন বাজারে কি পড়েছে? দাম কম না বেশি মনে হচ্ছে?
আজকে একটু কমই ভাই।
আজ কম মনে হচ্ছে। তো এটা আজকে কি দাম বলেছে?
এই
এটা আট হাজার না ছয়শো না সাত হাজার ছয়শো?
সাত হাজার ছয়শো আর পাঁচশো
সাত হাজার ছয়শো বলতেছে। ও সালাম আলাইকুম ভাই, খুলে নিনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি বিক্রি করে ফেলাইছি ভাই।
ও মা, বিক্রি করে ফেলাইছেন? এই
আচ্ছা ভাই, কি রসুন বিক্রি একটু সাক্ষাৎ করলেন?
হ্যাঁ, কত করে কত করে বিক্রি করছেন?
হ্যাঁ ভাই, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো কুচি ভাই।
কুচি নাকি? বাহ, ভালো দামে বেচছেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মানে আগে আগে শেষ করে দিলেন।
আগে বিক্রি করছে।
তো কি দাম টাম বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, দাম বাড়ার তো সম্ভাবনা অবশ্যই আছে।
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো। ভিউয়ার্স, আমার আঙ্কেল রসুন নিয়ে আসছেন একবারে তাজা মাখন। আঙ্কেল দাম টাম ও ও বলে আছে, তা আটকারে আটকাইছেন কেন আবার?
বলেছে একজন দুইশোটা দুইশোটা না ওই
একবারে বিশ্বে চলে যাবেন।
হ্যাঁ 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 ওই তোলা তোলারা অন্যরকম নেয়, দুইজনকে দিতে হয়, একজনকে দিতে হবে।
মানে আটকিয়েছিলেন কেন তাই বলেন আগে। ওরে বাবারে, আপনার বৌদি গ্রেট বাবারে, আপনার বৌদির। আচ্ছা ভালো আছেন তো? যা কত বলছে বেটা আজকে?
দুইশো দুইশো আট হাজার দুইশো।
সাত আট হাজার দুইশো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স, এটা আট হাজার দুইশো হওয়ার কারণটা দেখুন, আজকের বড় রসুন কিন্তু আট হাজার দুইশো থেকে তিনশো পাঁচশো পর্যন্ত, কিন্তু এটার কোয়ালিটি অনেক ভালো, যার জন্য কিন্তু এই রসুনটা আট হাজার দুইশো অব্দি বলেছে। Thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, বিরক্ত করলাম, মনে কিছু করবেন না।
না ওই তোর কি আছে?
আচ্ছা ঠিক আছে। আমরা একটা হজবর রসুন দেখতে পাচ্ছি, এটা কত বলছে?
ওটি একই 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 আটেরই আটেরই ওটি।
এটা কত বলছে ভাইয়া? ছয় হাজার সাড়ে ছয় হাজার। ভাইয়া কেমন কমতে পারে দাম মনে হচ্ছে
দাম
রসুনের?
ভাই এই বাজারে কোনো ইয়ে নাই, একবার বারে আপ ডাউন হচ্ছেই।
কমে, তবে এখন তো ডাউনের দিকেই মনে হচ্ছে।
হ্যাঁ, ডাউনের দিকে আছে।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। ভিউয়ার্স, এখন আমি কিছু রসুন দেখতে পাচ্ছি, এখানে একটা ছোট রসুন, এটা কত বলছে বেটা? সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা কার ভাই আপনার?
এটা কত চাচ্ছে?
এটা কত বলছে?
এটা সাড়ে ছয় হাজার ছয়শো
বলতেছে না ভিউয়ার্স, সে তুলনায় পচা রসুন ফাটা রসুনের দামটাই মোটামুটি ভালো আছে, ভালো রসুনের তুলনায় আমার যেটা মনে হচ্ছে। তো ভিউয়ার্স দেখি আমরা আস্তে আস্তে আগাবো ইনশাআল্লাহ, কি দামের পরিস্থিতি। আসসালামু আলাইকুম ভাইয়া, কত কত বলছে ভাই আজকে?
একশো পঁচাশি টাকা কেজি, পনেরো বিশ টাকা কমে গেছে, পনেরো থেকে বিশ টাকা কমে গেছে ভিউয়ার্স এই রসুনগুলা। তো আমি আরো কোয়া দেখাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আর সহজভাবে যদি আমরা বলতে চাই, এখন রসুনের অবস্থাটা অনেকটাই খারাপ। আর আপনারা জানেন চীনের রসুনটা এসে একবারে বাজারটাকে শেষ করে দিয়েছে, যেটা আমরা ফিল করছি বা দেখতে পাচ্ছি। তো দেখি এই অবস্থা এখানে। আসসালামু আলাইকুম ভাই, কাইফা হালুকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আল্লাহ। আজকের কি অবস্থা আপডেট?
দুইশো দুই টাকা বন্ধ কয়, দুইশো দুই টাকা বন্ধ কয়,
হ্যাঁ, দুশো দুই টাকা মন। কোনটা? এটা দুশো দুই।
KG KG.
হ্যাঁ, দুশো দুই টাকা কেজি, বুঝতেই পারতেছি। পার ইয়া আর হচ্ছে কমছে না বাড়লো মনে হচ্ছে? নয় বাজার সব ভালো নাকি? আচ্ছা, আর হাইটা হাই
ভাইটা আমার জসিম বেচছে পাঁচ টাকা।
দুশো পাচ্ছেন। টাকা গুনছে আমার ভাই। কি কম কেমন আছেন?
ভালো আছে।
ভালোটা কি দাম বলছে আজকে?
ভালোটা দুইশো বিশ টাকা কেজি বেচা হচ্ছে।
দুশো বিশ টাকা কেজি।
হ্যাঁ, এই বাজার মিডিয়ামেই চলছে এখন।
তো কম না বেশি মনে হচ্ছে? মিডিয়াম আছে, মোটামুটি আছে।
হ্যাঁ, মোটামুটি।
লাভ টাভ তো হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, লাভ হচ্ছে। শেখ হাসিনা যাওয়ার পর হচ্ছে খুব লাভ হচ্ছে আমাদের।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটা দুইশো বিশ টাকা বিক্রি হচ্ছে। তো ভিউয়ার্স, এখন আমি যেটা দেখাবো আপনাদের আমাদের চাঁচকৈড় বাজারের সব থেকে হাই রসুনটা, দেখি ওটা আছে কিনা, ওটা থাকলে দেখাবো। তো সব থেকে বড় বাজারটা এখন বর্তমান যাচ্ছে সাড়ে আট হাজার টাকা, আর বাদ বাই কুচি সাত হাজার দুশো থেকে সাত হাজার পাঁচশো পর্যন্ত। তারপরে মাঝারিটা সাত হাজার ছয়শো সাতশো থেকে শুরু করে আট হাজার অবধি। এবার দেখতেছি আমরা সব থেকে বড় রসুনটা দেখি খুঁজে পাই কিনা। এই বড় রসুনটা কি দাম বলছে ভাইয়া? তিনশো বলছে ভাই, আট হাজার তিনশো না? তুমি কিনে আসছো? হ্যাঁ, ও তোমার আব্বুর সাথে আসছো? কেমন আছেন ম্যাডাম? বড় রসুনটা কি দাম বলতেছে আজকে?
বাবু নয় হাজার ছয়শো যাচ্ছে,
আমি নেবো না বেটা, শুধু দাম মানে কত বলছে তাই যাচ্ছে।
পাঁচশো ছয়শো বলতে তার কি দাম বেচবে না ঠিক।
আট হাজার পাঁচশো ছয়শো। হ্যাঁ, ওটা পরে। ভিউয়ার্স, অভাবনীয় দেখেন এই রসুনগুলা স্যার নয় হাজার সাড়ে নয় হাজার অনায়াসে বিক্রি হইতো, সেটা এখন আট হাজার ছয়শো সাতশো টাকা বলতেছে বর্তমানে। ভিউয়ার্স, আমাদের বাজারের মুরগির ডিম রসুন যেটা বলি আমি থাকি, তো এই গার্লিকটা বাজারে সব থেকে বড়। দেখি আজকে কি বাজারটা যাচ্ছে এটাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো। রসুনের দাম তো হঠাৎ করে এক দেড় হাজার টাকা তো নাই, তো আজকের বাজারে কি দাম বলছে?
এটা নয় হাজার টাকার নাম আসে কইছে।
নয় হাজার টাকা বলছে অলরেডি। হ্যাঁ, যে রসুনটা দেখতে পাচ্ছেন যে অনায়াসে সাড়ে নয় হাজার টাকা বিক্রি হতো, তো এখন বর্তমানে এটা আজকের বাজারে নয় হাজার অবধি দাম বলেছে। তো আশা করা যায় আরও হয়তো কিছু বাড়তে পারে, সে আশা ভাইটা রেখে দিয়েছে। তো এটাই আমাদের বাজারে সর্বোচ্চ হাই রসুন, যেটা বানেশ্বরে এই রসুন, এই ধরনের রসুন দেখা যায় বা কাছে কাটা আমরা দেখতে পাই। আসসালামু আলাইকুম ভাই, thank you. তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের রসুনের update. I I hope like this video, subscribe, share and comment. এখন আমরা যে কষ্ট ভিডিও তৈরি করি ভাই, আল্লাহর রাস্তে প্লিজ প্লিজ ভাই সাবস্ক্রাইব করেন ভাই, প্লিজ।